বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওর এই অংশে আমরা তোমাদের পাঠ্য বইয়ের সাতচল্লিশ নম্বর পৃষ্ঠা লবণাক্ততা বিষয়টি নিয়ে আলোচনা করা হবে। আমরা যে টপিকটা নিয়ে পড়ছি সেটা হচ্ছে বৈশ্বিক উষ্ণতার ফলে আমাদের সৃষ্ট কিছু সমস্যা এবং কোন কারণে বৈশ্বিক উষ্ণতাগুলো হয়ে থাকে। তারই একটি গুরুত্বপূর্ণ কারণ ছিল লবণাক্ততা। বর্ণিত কথা অনুযায়ী সমুদ্রের পানির উচ্চতা বেড়ে গেলে সমুদ্রের লবণাক্ত পানি নদ নদী, খাল বিল, পুকুর ও ভূগর্ভস্থ পানি আর হ্রদের পানিতে মিশে যাবে। এর কথায় পানির, এটা হবে এক কথায় পানির, এখানে একটু type mistake, slip of mistake. এক কথায় পানির সকল উৎসই লবণাক্ত হয়ে পড়বে। পানির সকল উৎস লবণাক্ত হলে কি কি অসুবিধা হবে? প্রথমত, মিঠা পানি বসবাসকারী জলজ উদ্ভিদ প্রাণীসমূহ মারাত্মক বিপর্যয়ের মুখে পড়বে। এই কথাগুলো একটু গুরুত্বপূর্ণ, তোমরা খেয়াল রাখবে। তোমরা যখন প্রশ্ন লেখো উত্তরে এইভাবে লিখবা প্রশ্নের উত্তরগুলো। দেখো কত সুন্দরভাবে গোছালোভাবে লেখা, মারাত্মক বিপর্যয়ে পড়বে, তাহলে মার্ক ভালোভাবে পাবে এবং এক পর্যায়ে নিশ্চিহ্ন হয়ে যাবে। এগুলো হচ্ছে কথা বলার বচন শৈলী। তুমি তোমার মতো করে বর্ণনা দিয়ে দিলি, স্যার স্যারের মতো কায়দায় মার্ক দেবে। তার কারণ পানির তাপমাত্রা বাড়লে যেরকম পানিতে দ্রবীভূত অক্সিজেন কমে যায়, ঠিক সেরকম লবণাক্ততা বাড়লেও দ্রবীভূত অক্সিজেন অনেক কমে যাবে, যার ফলে জলজ প্রাণীরা আর বেঁচে থাকতে পারবে না। জলজ প্রাণীদের, জলজ উদ্ভিদের বড় একটি অংশ লবণাক্ত পানিতে জন্মাতে পারে না, বেড়ে উঠতে পারে না, যে কারণে পানির জীববৈচিত্র্য হুমকির মুখে পড়বে। এই লাইনটাও ইম্পর্টেন্ট। এর কারণ কি? জলজ উদ্ভিদের বড় একটি অংশ লবণাক্ত পানিতে জন্মাতে পারে না। লবণাক্ত পরিবেশে জন্মায় শুধু লবণাক্ত তো প্রাণীতে জন্ম, লবণাক্ত পরিবেশে জন্মাতে পারে এমনই উদ্ভিদ, কিন্তু স্বাভাবিকভাবে লবণাক্ত পরিবেশে যে চলাফেরা করতে পারে এমন প্রাণীগুলোই লবণাক্ত পরিবেশে বেঁচে থাকে, যেমন সামুদ্রিক বিভিন্ন মাছ। কিন্তু মিঠা পানির মাছ বা প্রাণীগুলো মারা যাবে। এই ছিল এই ভিডিওর আলোচনা। পরবর্তী ভিডিওয় আমরা বৃষ্টিপাত বিষয় নিয়ে আলোচনা করব, বৈশ্বিক উষ্ণতা বাড়ার একটি কারণ। আল্লাহ হাফেজ।